Lalmonirhat সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ, গুলিবর্ষণ, হত্যা, নির্যাতন ও অপহরণের ঘটনায় শঙ্কায় এলাকাবাসী। বিএসএফ এর আগ্রাসী অবস্থানের কারণে ব্যাহত হচ্ছে সীমান্ত এলাকার কৃষিকাজ। অনাকাঙ্ক্ষিত ঘটনা ও বিরোধ এড়াতে স্থানীয়দের সীমান্তের নিয়মকানুন সম্পর্কে সচেতন করছে প্রশাসন ও বিজিবি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
লালমনিরহাট সীমান্তে বিএসএফের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ এবং গুলিবর্ষণ, হত্যা ও নির্যাতনের ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। সীমান্ত পেরিয়ে গরু বা পণ্য আনার অভিযোগ তুলে প্রায়ই ঘটছে বিএসএফের অনুপ্রবেশ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। এর ভুক্তভোগী হচ্ছেন নিরীহ গ্রামবাসীরাও।
আমরা সঠিকভাবে মাঠে কাজ করতে পারতেছি না এবং জিরো পয়েন্টে পাঁচটার পরে যাওয়ার সমস্যা হচ্ছে।
ওপারে যাইতে পারি না, আমরা আবাদও ঠিক মতন করতে পারি না।
গত দুই এপ্রিল সীমান্ত এলাকায় চা বাগানে ছবি তুলতে গেলে দুইজনকে ধরে নিয়ে যায় বিএসএফ। পরে বিজিবির প্রতিবাদে সেদিনই তাদের ফেরত দেয়া হয়। সতেরো এপ্রিল হাতীবান্ধা সীমান্তে ঘাস কাটার সময় স্থানীয় হাসিবুল ইসলামকে গুলির পর তুলে নিয়ে যায় বিএসএফ। এসব ঘটনায় গোটা লালমনিরহাট সীমান্তে আতঙ্কিত মানুষ।
আমাদের অনেক ক্ষেত খামার আছে, হ্যাঁ, ওদের দেখলে কেন আমরা সরিয়েছি।
আমরা খেতে কাজ করতে গেলে ওরা অনেক অত্যাচার করে এবং আমাদের অনেক গুলিগুলো করে। আমরা ওই জন্যই এখন খুব ভয়ে থাকি বর্তমান।
এ বিষয়ে গণমাধ্যমে বক্তব্য না দিলেও বিভিন্ন ঘটনায় পতাকা বৈঠকের মাধ্যমে সমস্যার সমাধান ও সীমান্তের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিজিবি। পাশাপাশি সীমান্তে তিন ফুটের বেশি লম্বা ফসল আবাদ না করা এবং সীমান্ত আইন সম্পর্কে জনগণকে সচেতন করছে বিজিবি ও জেলা প্রশাসন।
কৃষি অফিসের মাধ্যমে, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে, আমাদের এখানকার আইন শৃঙ্খলার মিটিংয়ে, তারপর আমাদের কোর কমিটির মিটিং হয়, সেগুলোতে আমরা মানুষকে, কৃষকদেরকে সচেতন করি।
রংপুর বিভাগের জেলাগুলোর মধ্যে লালমনিরহাটের সাথে ভারতের সীমান্ত সবচেয়ে দীর্ঘ। গত পাঁচ বছরে দুইশো আশি কিলোমিটার সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হয়েছেন উনিশ বাংলাদেশি। Independent news.